সাইকে কুয়াকাটা দাম বারকাতুমের প্রতিষ্ঠিত জামিয়া তালিমিয়ায় গভীর রজনীতে আল্লামা খালেদ সাইফুল্লাহ দামকাতুম সুলতানুল আল্লামা খালেদ সাইফুল্লাহ ইউবি সাহেব দাহমদ বারকাতুম বাংলা বাংলার জিন্দা শাহদালাল বাংলার জিন্দা শাহদালাল সাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুন আল্লাহ আল্লাহক দাহাম বরকাতুম উপস্থিত হয়ে সেই দৃশ্যই আমাদের সামনে উপস্থাপন করেছেন আলহামদুলিল্লাহ কি অসম্ভব সুন্দর দৃশ্য পাহাড় দিয়ে ইতিহাসের পাতা রচনা করে বাংলার ধর্মপ্রাণ মানুষদের অবাক করে দিয়েছেন আল্লামা হাফিজুর রহমান কুয়াকাটা আপনারা দেখেছেন গভীর রজনীতে গতকাল গভীর রজনীতে শায়কের প্রতিষ্ঠিত মাদ্রাসা জামিয়া তালিমিয়ায় গভীর রজনীতে উপস্থিত হয়েছিলেন বাংলার জিন্দা শাহজালাল সাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাদ বরকাত হুম সুলতানুল আয়দিন আল্লামা খালিদ সাইফুল্লাহ সাহেব দামাদ বরকাত সহ অনেক ঐলামা একরাম গভীর রজনীতে উপস্থিত হয়েছিলেন আলহামদুলিল্লাহ এই সুন্দর দৃশ্য দেখে বাংলার ধর্মপ্রাণ মানুষের হৃদয় চক্ষু শীতল হয়েছে গত কয়েক মাস আগে শাইখা কোয়াকাটা সম্মেলনে বক্তব্য পেশ করেছিলেন কিন্তু আমার খেয়াল হলো এবং দাবি তেল পানির মতো না মিলে তেল পানি যতই মিল একসময় আলাদা হয়ে যায় তেল আলাদা পানি আলাদা কিন্তু মিলিতে হলে পানির সাথে চিমির মতো মেলা উচিত আমাদের ঐক্য নিয়ে বক্তব্য পেশ করেছিলেন আমাদের পারস্পরিক মোহাব্বত কেমন হবে তেল পানির মতো সম্পর্ক নয় বরং চিনি এবং পানির মতো সম্পর্ক হতে হবে তাহলে কোনো বেইমান নাস্তিক আমাদের বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না তারই প্রমাণ তারই নজির আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ সাইকা কুয়াকাটা বার কাতুমের প্রতিষ্ঠিত জামিয়া তালিমিয়ায় গভীর রজনীতে আল্লামা খালেদ সাইফুল্লাহ ইউবি আহমদ বরকাতু সুলতানুল আল্লামা খালেদ সাইফুল্লাহ ইউবি সাহেব দাহমদ বরকাতুম বাংলা বাংলার জিন্দা শাহদালালাল বাংলার জিন্দা শাহদালাল সাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুন হক দাহমদ বরকাতুম উপস্থিত হয়ে সেই দৃশ্যই আমাদের সামনে উপস্থাপন করেছেন আলহামদুলিল্লাহ উলামা ইকরাম যদি এভাবে এক এবং নেক হয়ে যদি সামনের জীবন সামনের সময় যদি পার করতে পারে কোনো বেইমান নাস্তিক ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবে না কোনো বেঈমান নাস্তিক ইসলামের বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে কথা বলতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন সকল আলেমদেরকে হক্কানে ইকরামদেরকে এক এবং নেক হয়ে চলার তাও ফদান করেন বলেন আমিন